হিন্দু ধর্ম অনুসারে জন্ম অষ্টমীতে কৃষ্ণের জন্মদিন পালন করা হয়ে থাকে। তার কয়েকদিন পরেই Radha র জন্মদিবস। আজ আমরা জানব Radha অষ্টমীর কিছু অজানা তথ্য। কথিত আছে, একসময় সূর্যদেব পৃথিবী ভ্রমণ করতে আসে। এই সময় পৃথিবীর রূপে মুগ্ধ হয়ে সূর্যদেব মন্দর পর্বতের গুহায় গভীর তপস্যায় মগ্ন হন। সূর্যদেব দিনের পর দিন তপস্যায় রত থাকায় সমগ্র পৃথিবী অন্ধকার হয়ে পড়ে। স্বর্গের দেবতারা তখন সৃষ্টির রক্ষার জন্য শ্রী বিষ্ণুর শরণাপন্ন হন। তারপর শ্রী বিষ্ণু সূর্যদেবের সামনে উপস্থিত হলে সূর্যদেব খুব খুশি হয়। তখন সূর্যদেব বলেন, আপনার দর্শন পেয়ে আমার তপস্যা সার্থক হলো। তারপর শ্রী বিষ্ণু তাকে বর চাইতে বললেন। তখন সূর্যদেব শ্রী বিষ্ণুকে বললেন, আমাকে একটি এমন গুণবতী কন্যা প্রদান করুন যার কাছে আপনি বশীভূত থাকবেন। শ্রী বিষ্ণু তথাস্তু বলে সেই বর দিয়ে দিলেন। তখন শ্রী বিষ্ণু বলেছিলেন, আমি পৃথিবীর বৃন্দাবনে নন্দলয়ে জন্মগ্রহণ করব, তুমি সেখানে বৃষভরব রাজা হয়ে জন্মাবে। শ্রীমতী Radha তোমার কন্যা রূপে জন্মগ্রহণ করবে। এই ত্রিলোকে আমি একমাত্র শ্রী রাধিকার বশীভূত থাকব। তারপর থেকেই শ্রী Radha র জন্মদিনটিকে Radha অষ্টমী বলে পালন করা হয়।